সত্যি সুন্দর, দারুণ হয়েছে। হ্যালো বন্ধুরা, আর একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, চলে এসেছি আর একটি নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো চিলি চিকেন, আর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো শুরু করি আজকের রেসিপি। চিলি চিকেন বানানোর জন্য এখানে চিকেন নিয়ে নিয়েছি, সব বোনলেস চিকেন নেই, এখানে উইথ বোন চিকেন আছে। চিকেনটাকে প্রথম ম্যারিনেট করে নেব, তার জন্য এখানে আদা রসুনের পেস্ট 1 চামচ দিয়ে দেব, অল্প করে একটু গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ লবণ দেব। পুরো লেবু নিয়েছি, লেবুর রস দিয়ে দেব। একটা ডিম নিয়েছি, ডিমটা ফাটিয়ে দিয়ে দেব। ভালো করে এবার মাংসটা মাখিয়ে নেব। সবকিছু দিয়ে দিয়েছি, এবার ভালো করে মাংসটা একটু মাখিয়ে নেব। এটা এবার 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট মতো রেস্টে রেখেছিলাম মাংসটা ম্যারিনেট করে। এবার এটাতে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। 4 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেব। দিয়ে ভালো করে এবার একটু মিশিয়ে নেব। এটা জ্বালিয়ে দিয়েছি, এবার কড়াটা বসিয়ে দেব। একটু ধনে নিয়েছি গোটা, কটা এলাচ নিয়েছি, দারচিনি নিয়েছি, একটু কালো গোলমরিচ নিয়েছি, সাদা গোলমরিচ নিয়েছি, নিয়ে কটা একটু ভেজে নেব, ড্রাই রোস্ট করে নেব একটু। হালকা করে শুকনো খোলায় একটু ভেজে নিয়েছি, এটা তুলে নেব। কড়াই দিয়ে দেব তেল, সাদা তেল। মাংসটা ম্যারিনেট করে নিয়েছি ভালো করে। এবার একটা একটা করে পিস দিয়ে দেব। তেলটা গরম হয়ে গিয়েছে, ভেজে নেব।
হালকা আছে ভালো করে মাংসগুলো ভেজে নেব। মানে জালটা হালকা করে দিতে হবে, নাহলে ভিতর মানে উপর থেকে লাল হয়ে যাবে, পুড়ে যাবে, ভিতরটা অতটা সেদ্ধ হবে না। তো হালকা করে একটু ভেজে নিতে হবে মাংসগুলো। ভালো করে হালকা আছে মাংসগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। পরের বার এগুলো একইভাবে দিয়ে ভেজে নেব। পরের বার এগুলো তুলে নেব। কিছুটা তেল তুলে নেব, এতটা তেল লাগবে না, তাই কিছুটা তেল তুলে নিচ্ছি। চিলি চিকেন বানানোর জন্য এখানে ক্যাপসিকাম কেটে নিয়েছি এইভাবে, পেঁয়াজও কেটে নিয়েছি এইভাবে, আর নিয়েছি একটু রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, আর এখানে একটু পেঁয়াজ পাতা, পেঁয়াজ কলি যেটা হয় সেটাই কেটে নিয়েছি। তো প্রথমেই রসুনটা দিয়ে ভেজে নেব। গ্রেট করে রাখা আদাটা এইবার দিয়ে দেব ক্যাপসিকাম। দিয়ে দেব পেঁয়াজ কুচি। চিলি চিকেন করার জন্য কিন্তু পেঁয়াজগুলো চার টুকরো করে করে নিলেই হবে, আর এইভাবে ছাড়িয়ে নিলে হয়ে যাবে। আর দিয়ে দেব কুচিয়ে রাখা লঙ্কা। একটু সয়া সস একটু বাটিতে নিয়ে নেব, একটু গ্রিন চিলি সস, জল দিয়ে সসগুলো গুলে নেব। ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভেজে নিয়েছি, এবার দিয়ে দেব সসটা। অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ হাফ চামচ, চিনি গুঁড়ো 1 চামচ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নেব, একটু জল দিয়ে গুলে নেব। গুলিয়ে নেওয়া কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। এবার দিয়ে দেব ভেজে রাখা চিকেনগুলো। মশলাটা ভেজে নিয়েছিলাম, সেটাই দিয়ে দেবো এবার। তো চিলি চিকেন আমাদের একদম রেডি। খুব বেশি গ্রেভি করিনি আমি, একদম হালকা রেখেছি। তো চিলি চিকেন আমাদের একদম হয়ে গিয়েছে, এবার এটা তুলে নেব। এবার একটা প্লেটে তুলে নেব। উপর থেকে পেঁয়াজ পাতা দিয়ে একটু সাজিয়ে দেব। একদম dry chilli chicken ready. Juice যেহেতু করিনি তো অনেকটা। তো বন্ধুরা, আমাদের চিলি চিকেন একদম রেডি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখো, খেতেও দারুণ হবে। তো চলো টেস্ট করা যাক। একটা পিস নিয়ে টেস্ট করাই যায়।
সত্যিই সুন্দর, দারুণ হয়েছে। নিজে করেছি বলে না, সত্যিই সুন্দর হয়েছে। কেমন হয়েছে খেয়ে বল।
দারুণ হয়েছে, ওটা দোকান থেকে কিনে এনে খাচ্ছি।
দোকানের মতো?
দোকানের থেকে আরো ভালো হয়েছে।
বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করলাম চিলি চিকেন রেসিপি। তো রেসিপিটা কেমন লেগেছে আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।